আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের যশোর বোর্ডের গণিত একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা একটি প্রশ্নটি দেখতে পাচ্ছ এবং এই প্রশ্নটি হচ্ছে এক। এখন আমি এটা ডিরেক্ট সমাধানে চলে যাব। পর্যায়ক্রমে অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেগুলোও সমাধান আসবে, তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখবা যে প্লেলিস্ট আকারে দেওয়া আছে। তো আমি এখন ডিরেক্ট সমাধানে চলে যাব। ক নম্বরে দেখো যে খুবই সহজ, ক নম্বরে বলা হয়েছে যে সি দেওয়া আছে, ডি দেওয়া আছে এবং power set of C intersection D এটা নির্ণয় করতে বলা হয়েছে। এটা সেট থেকে আসছে পুরো অঙ্কটা, সেট এবং তোমার হচ্ছে সমীকরণ মিলে। আচ্ছা যাই হোক, এখন দেখো যে ক নম্বরে তাহলে হচ্ছে সি দেওয়া আছে কত, বারো আর হচ্ছে উনিশ, ঠিক আছে, তোমরা একটু লক্ষ্য করো। এবং ডি দেওয়া আছে কত, বি এবং উনিশ। এখন আমাদেরকে বলা হয়েছে যে power set of C intersection D, ঠিক আছে। তো এইটা বের করতে গেলে আমাদের আগে হচ্ছে সি ইন্টারসেকশন ডি বের করতে হবে, ঠিক আছে। তো আমরা দেখবো এই সি লিখবো আগে বারো উনিশ আর হচ্ছে ডি হচ্ছে বি উনিশ, এবং এই দুইটার মধ্যে এখন ইন্টারসেকশন, তারপরে আমাদের এখানে মাঝখানে ইন্টারসেকশন দেবো, ঠিক আছে, এই সি এবং ডি এর মাঝখানে ইন্টারসেকশন। এখন দেখবো ইন্টারসেকশন মানে কি, এটা হচ্ছে দুইটার মধ্যে কমন জিনিস কোনটা, এই চিহ্নটার মানে। তাহলে এটার মধ্যে উনিশ আছে, এটার মধ্যেও উনিশ আছে, তাহলে আমরা দিব কত, উনিশ, মানে সি ইন্টারসেকশন ডি হচ্ছে উনিশ। আচ্ছা এখন আমাদের পাওয়ার সেট বের করতে বলছে, তাহলে power set of C intersection D is equal to, তাহলে আমরা এই যে পাওয়ার সেট কীভাবে বের করি, আমাদের এখানে এখানে যেহেতু একটাই উপাদান তাই আমাদের এইটাই হবে এবং উনিশ হবে, এবং আমরা জানি যে আরেকটা হয়, তো এটা কীভাবে লিখে যেভাবে লিখবা, ঠিক আছে, শুরুতে এরকম একটা দিবা, তারপর এটা দিবা, তো আরেকটা হয় সেটা হচ্ছে ফাঁকা সেট, তো অবশ্যই এখানে ফাঁকা সেট দিতে হবে। তোমাদের ফাঁকা সেট নিয়ম হচ্ছে এইভাবে লেখা, লিখে তারপর আমরা এটা ক্লোজ করে দিলাম, তাহলে এইটা হচ্ছে তোমার আনসার। এবং অনেকে আসলে এখানে উনিশ লিখে দাও ডিরেক্ট, এখানে ফাঁকা সেট দাও না। আমরা জানি যে যদি উপাদান একটি হয় তাহলে ফাঁকা সেট সহ এটার পাওয়ার সেট হবে দুইটি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে দুইটি, লিখলে ভালো, না লিখলে সমস্যা নাই, ঠিক আছে। তাহলে আমাদের ক নাম্বার আনসার শেষ। এখন আমরা খ নাম্বারে চলে যাব। আমার একটু সর্দি লাগছে তাই একটু কথা অস্পষ্ট আসতে পারে। তো দেখো তোমার এক নং হতে এস অন্যটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। তাহলে এক নং মানে কি, এই যে এটা এ একটি সেট দেওয়া আছে, এখানে এস মানে একটু অন্যই দেওয়া আছে, এটা বের করবো এই এ হতে, যেহেতু পি বিলংস টু এ এবং কিউ বিলংস টু এ, এই যে অন্য এটা হচ্ছে তোমার ক্রমজোড়। তো এটা আমরা সমাধানে চলে যাই। সো দেখো খ নম্বরটি সমাধান করতে গেলে আগে আমাদের এ এর মানটা বের করতে হবে। তাহলে এ এটা দেওয়া আছে, এখান থেকে এ সেটের উপাদান কি হবে দেখো, তো এ সেটের উপাদান হবে তোমার এখানে শর্ত দেওয়া আছে যে এক্স বিলংস টু এন মানে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা যেগুলো হচ্ছে দুই থেকে বড় এবং সেভেনের সমান অথবা এর চেয়ে ছোট, ঠিক আছে, less than or equal seven. তারপরে আমরা দুই থেকে বড় আসে আছে আমাদের কি তিন, চার, পাঁচ, ছয় এবং সাতও হবে। কেন সাত হবে? কারণ হচ্ছে তোমার যেহেতু হচ্ছে সাত ছয় এই চিহ্নর কারণে। তাহলে এস এর আমরা পেয়ে গেছি। এখন আমাদের বের করতে হবে কি, এখন আমাদের এই যে এস বের করতে হবে। তাহলে এস এর আগে এটা আমরা একটু লিখে ফেলি। তো এস আমরা লিখে ফেললাম, এটা হচ্ছে এস একটা অন্বয়। এখান থেকে আমাদের তোমার হচ্ছে সরি, তো আমাদের হচ্ছে মেইন হচ্ছে যে এইটা দেখো পি মাইনাস কিউ সমান টু দেওয়া আছে কি, পি মাইনাস টু সমান হচ্ছে সরি পি মাইনাস কিউ সমান হচ্ছে টু, ঠিক আছে, এটা তো দেওয়া আছে। এখান থেকে আমাদের শুধু পিটা রাখবো, কি করবো আমরা, শুধু পি এক পাশে রাখবো অথবা কিউ, আমাদের আসলে পি কিউ এখানে এক্স ওয়াই হওয়ার কথা, তাহলে আমরা কিউটা এক পাশে রাখবো। যদি আমরা কিউটা এক পাশে রাখি তাহলে এদিকে দেখো মাইনাস কিউ আছে সমান টু তো আছেই, তাহলে এই পিটা এই পাশে চলে আসবে। যদি পি এই পাশে চলে আসে তাহলে এখানে পি ছিল মাইনাস, এখানে হয়ে যাবে সরি এখানে প্লাস ছিল, এখানে হয়ে যাবে মাইনাস পি। এবং এখানে যেহেতু আমরা মাইনাস কিউ আছে তাহলে মাইনাস ওয়ান দ্বারা এই বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটাকে গুণ করে দিলে আমাদের এখানে শুধু হয়ে যাবে কিউ, মানে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে টু ছিল মাইনাস টু হয়ে যাবে এবং এখানে মাইনাস পি ছিল হয়ে যাবে প্লাস পি। তাহলে আমরা প্লাস পিটা এই পাশে না লিখে আমরা প্লাস পিটা এই পাশে একটু লিখলাম, ঠিক আছে, মনে করো এই পাশে লিখছি। তাহলে এটা আমি একবারে করে ফেললাম, মানে এই মাইনাস ওয়ান দ্বারা এটাকেও এবং এটাকে আমরা লিখতে পারি যে এখানে মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে উভয় উভয় পক্ষকে গুণ করে, কি করে গুণ করে, তাহলে আমরা চিহ্ন পরিবর্তন হয়ে যায়। কিউ মাইনাস ছিল হয়ে গেছে প্লাস, দেখো টু হচ্ছিল প্লাস এই পাশে হয়ে গেছে মাইনাস এবং মাইনাস পি হয়ে গেছে প্লাস। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এইটাই আমাদের মেইন। এবং এটা আমরা হচ্ছে একটা কি করবো, আমাদের একটা বক্স আঁকবো এখানে। সো আমরা বক্সটা আঁকলাম, দেখো এই বক্সের মধ্যে আমরা পি উপরে রাখবো, কিউ নিচে রাখবো, এবং পি এর মানগুলো কোথায় কোথায় হবে এই যে এইগুলা। তাহলে যেহেতু পি বিলংস টু এ এবং কিউ বিলংস টু এ, তার মানে পি এর এই মানগুলো আমরা উপরে লিখবো, এই যে three four five six seven, এবং কিউ এর মানগুলা আমাদের এই সমীকরণ থেকে বের করতে হবে। তাহলে আমরা দেখবো যে পি এর মান যদি থ্রি হয় কিউ এর মান কত হয়। তাহলে দেখো পি এর মান মনে মনে ধরো থ্রি, তাহলে হবে কি থ্রি মাইনাস টু, ঠিক আছে, তাহলে থ্রি মাইনাস টু হয়ে যাবে, তাহলে এটা সমান কত ওয়ান, তাহলে আমরা কত পাবো কিউ এর মান পাবো ওয়ান। তারপর হচ্ছে তোমার পি এর মান ধরবো ফোর, তাহলে ফোর মাইনাস টু মানে হচ্ছে টু, ফোর থেকে টু বিয়োগ হলে। তারপর হচ্ছে পি এর মান যদি ফাইভ ধরি তাহলে ফাইভ মাইনাস টু, ফাইভ থেকে টু বিয়োগ হলে থ্রি। তারপরে সেম হচ্ছে আমরা যদি সিক্স ধরি তাহলে সিক্স মাইনাস টু মানে হচ্ছে ফোর, এবং সেভেন যদি পি এর মান ধরি তাহলে সেভেন মাইনাস টু সমান হচ্ছে কত সেভেন মাইনাস টু সমান হচ্ছে ফাইভ, এবং এগুলাই। এখন আমরা হচ্ছে এই ক্রমজোড়গুলো পাইছি, কি কি ক্রমজোড় পাইছি, যে পি কিউ যে ক্রমজোড়গুলো হলো ক্রমজোড়, এটা জাস্ট বোঝানোর জন্য লিখতেছি যে এই লাইনটা, এটা না লিখলেও চলবে পরীক্ষাতে। দেখো ক্রমজোড় সমান কি কি আছে, থ্রি ওয়ান, ঠিক আছে, এবং ফোর টু এবং ফাইভ থ্রি ফাইভ থ্রি এবং সিক্স ফোর সিক্স ফোর এবং সেভেন ফাইভ। তাহলে এই ক্রমজোড়গুলো হচ্ছে আমরা পাইছি, বাট এটা কিন্তু আমাদের হবে না এসবগুলা, কেননা দেখো এখানে শর্ত মতে P belongs to A, Q belongs to A, তাহলে পি এবং কিউ, এই যে পি কিউ, কিউ তো এগুলো আর কি পি হচ্ছে এগুলো, তো পি সবগুলো তো এর মধ্যে আছেই এবং কিউ সবগুলো এর মধ্যে আছে কিনা দেখো। তাহলে three four five six seven এগুলো হচ্ছে এ, কিন্তু এখানে ওয়ান এই এর মধ্যে নাই, আবার টুও কিন্তু এই এর মধ্যে নাই, কিন্তু এই থ্রি ফোর ফাইভ এগুলো আবার এর মধ্যে আছে। তারপরে আমাদের এই ওয়ান টু মানে এই এই ক্রমজোড়টা এবং এই ক্রমজোড়টা মানে এইটা এবং এটা হবে না, কিন্তু আমরা লিখবো কিন্তু শর্ত মতে, ঠিক আছে, শর্ত, শর্তটা কি, এই যে P belongs to A Q belongs to A, শর্ত মতে তোমাদের পি কিউ হবে কি, পি কিউ যে এটা হবে হচ্ছে তোমার এই দুইটা তো হবে না, কারণ টু এবং ওয়ান, এই যে ওয়ান এবং টু এগুলো তো এর মধ্যে নাই, তাহলে আমাদের শুধু এই তিনটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে। তাহলে আমরা লিখবো ফাইভ থ্রি এবং সিক্স ফোর এবং সেভেন ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে এস যে অন্য, সুতরাং এস অন্য, অন্বয় সরি, এই যে এই অন্বয়টা হবে কি তোমার এই যে পি কিউ, তাহলে পি কিউ কত পাইছি আমরা, পি কিউ হচ্ছে যে ফাইভ থ্রি, এগুলো আমরা লিখবো সিক্স ফোর এবং সেভেন ফাইভ, এগুলো হচ্ছে আমাদের এই এস এর অন্বয়। আচ্ছা, তো আমাদের প্রশ্নে বলা হয়েছে যে এটার রেঞ্জ নির্ণয় করো। তাহলে রেঞ্জ মানে কি, রেঞ্জ মানে হচ্ছে এই যে দ্বিতীয় যেই তোমার পদগুলা, মানে এই কিউগুলা, এই যে কিউগুলা, কিউ মানে হচ্ছে থ্রি ফোর ফাইভ ছিল, এই যে থ্রি ফোর ফাইভ, সুতরাং রেঞ্জ আমরা লিখবো রেঞ্জ এস সমান এই যে থ্রি ফোর ফাইভ, মানে দ্বিতীয় পদগুলা, প্রত্যেকটা ক্রমজোড়ের দ্বিতীয় পদ, ঠিক আছে। এবং এই দ্বিতীয়গুলো যদি বলতো ডোমেন, আমি এটা এক্সট্রা হিসেবে লিখে দিলাম, যদি বলতো ডোমেন তাহলে কি কি হতো, তাহলে হতো এই যে প্রথমগুলা ফাইভ সিক্স সেভেন, মানে ফাইভ সিক্স সেভেন এগুলো হচ্ছে ডোমেন, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন বোর্ডে আসে, তাই আমি একটু বলে দিলাম। আচ্ছা, এখন আমরা গ নম্বর প্রশ্নে চলে যাব। গ নম্বরে দেখো যে দুই নং হতে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এম এন এর মান নির্ণয় করো। তাহলে দুই নং আমাদের দেওয়া আছে, এখান থেকে আমরা এম এন এর মান নির্ণয় করবো খুবই সহজভাবে, সেটা হচ্ছে সমীকরণের ভাবে। সো দেখো দুই নং এরকম একটি সমীকরণ দেওয়া আছে, এখান থেকে আমাদের ক্রম ক্রমজোড়ের যে নিয়ম আছে সেই অনুযায়ী আমাদের এম এবং এন এর মান বের করতে হবে। তো আমরা জানি দেখো যে কোনো যদি এ বি এরকম থাকে ক্রমজোড়ের নিয়ম অনুযায়ী, ধরো থ্রি ফাইভ, তাহলে এ সমান হবে যে প্রথম পদ, বি সমান হবে যে দ্বিতীয় পদ, ঠিক আছে? তাহলে সুতরাং এ হবে থ্রি আর বি হবে কত ফাইভ। সেম এই ক্রমজোড়ের মধ্যেও সুতরাং এই এম প্লাস থ্রি সমান হবে থ্রি এন প্লাস ফোর, কী হবে এম প্লাস থ্রি সমান এটার প্রথম, এটার প্রথম, এটার দ্বিতীয়, এটার দ্বিতীয়, তাহলে হবে থ্রি এন প্লাস ফোর এবং এম মাইনাস ফোর এর মান হবে তোমার হচ্ছে এই যে এম মাইনাস ফোর এর মান হবে এম মাইনাস থ্রি এর সমান, এম মাইনাস থ্রি, ঠিক আছে? এবং আমরা কি করব, আমরা হচ্ছে এখন এদিক দিয়ে হচ্ছে আমরা সমীকরণ বের করবো, এই সমীকরণতে একটু কাজ করবো, এখান থেকে একটু কাজ করবো, ঠিক আছে? তো দেখো যদি আমরা এই এম এবং এনগুলো বাম পাশে রাখি, সংখ্যাগুলো ডান পাশে নিয়ে যাই, তাহলে এম এদিকে থাকবো এবং প্লাস থ্রিতে চলে যাবে এবং থ্রি এন এটা সমান হচ্ছে ডান পাশে হচ্ছে প্লাস আছে, এই যে প্লাস মনে মনে প্লাসটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, মানে মাইনাস থ্রি এন হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে প্লাস ফোর ছিল, আর এদিকে প্লাস থ্রি হয়ে যাবে মাইনাস থ্রি, ঠিক আছে? বেসিক শো আসলে বোঝায়, এই জন্য একটু অঙ্ক বড় হয়। এরপরে দেখো যে এখানে এম মাইনাস থ্রি, আচ্ছা তাহলে আমরা কী পাবো, এম মাইনাস থ্রি এন সমান ফোর থেকে থ্রি বিয়োগ হলে থাকবে হচ্ছে ওয়ান, এবং এটাকে আমরা রাখবো কি, এটা হচ্ছে আমরা তোমার হচ্ছে এক নং সমীকরণ হিসেবে রাখবো, কি রাখবো এক নং সমীকরণ। সেমভাবে এইদিকে দেখো, এদিকে তো এটা সমান যে এটা হয়েছিল, তাহলে আমরা সেম এখানে হচ্ছে এম মাইনাস ফোর সমান হচ্ছে তোমার কি এম মাইনাস থ্রি, তাই না? সরি আমার একটু মিস্টেক হয়েছে, এটা আসলে তো এন ছিল তাই না, তাহলে এন, এটা আমি এন হবে এন মাইনাস ফোর, তাহলে এন মাইনাস ফোর সমান কি এম মাইনাস থ্রি, তাহলে এন আর এমটা বাম পাশে থাকবে, তো এর পাশটা ডান পাশে প্লাস ছিল, এ পাশে হয়ে যাবে মাইনাস এম সমান, এদিকে মাইনাস থ্রি আছে কিন্তু এই মাইনাস ফোরটা যেহেতু মাইনাস আছে সমান চিহ্নের ডান পাশে গেলে প্লাস ফোর হয়ে যাবে, এবং আমরা এই এন মাইনাস এম সমান পাবো হচ্ছে এই দেখো প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ, চার থেকে তিন বিয়োগ হবে, থাকবে কত ওয়ান, এবং ওয়ানের চিহ্ন কী হবে মাইনাস হলো না কেন, কারণ হচ্ছে হবে না, কারণ প্লাস হবে, কারণ ফোর আর থ্রি এর মধ্যে ফোর বড় এবং ফোরের চিহ্ন হচ্ছে প্লাস, তাই এখানে প্লাস হয়েছে, ঠিক আছে? তাহলে এন মাইনাস এম এটা সমান আমরা পেয়েছি কত তোমার, এটা একটা সমীকরণ। এখন এখান থেকে আমরা আরেকটু কাজ করবো, সেটা হচ্ছে এন এর মানটা রাখবো এক পাশে সমান, দেখো কি হয়, এই মাইনাস এমটা সমান চিহ্নের ডান পাশে আবার চলে আসবে, ধরো ওয়ান আর মাইনাস এমটা হয়ে যাবে প্লাস এম, তাই না? শুধু এন এর মানটা বের করছি, মানে এই মাইনাস এম হয়ে গেছে প্লাস এম, এবং এইটা আমরা রাখবো তোমার দুই নং সমীকরণ ধরতে পারো দুই, এটা এক ধরছে এটা দুই, তাহলে এন এর মান কত পাইছি আমরা ওয়ান প্লাস এম, এবং এই ওয়ান প্লাস এমটা মানে এন এর পরি এন এর এন বলতে কি এটা বোঝাই না, তাহলে এটা আমরা কি করবো এই যে এই এন এর মধ্যে বসাই দিব। সুতরাং এই এন সমান কত ওয়ান প্লাস এম এটা পাইছি, এবং এই মান এই মান এই যে এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই, এটা সমীকরণের যে সমাধান এর মাধ্যমে আমরা করতেছি। তাহলে এক নংয়ে যদি বসাই দিই, এটা এন এর পরিবর্তে ওয়ান প্লাস এম হবে, তাহলে M minus three three is N, N এর সাথে তো গুণ, এন বলতে কত বোঝায়, এই যে ওয়ান প্লাস এম, তাহলে ওয়ান প্লাস এম, ওকে, এটা এই যে এন এর পরিবর্তে লিখলাম, এটা সমান ওয়ান, ঠিক আছে। এক নং সমীকরণে বসাই তাহলে আমরা এটা পাবো। এবং এখান থেকে আমরা কি করবো এখন, দেখো দুইটা এম হয়ে গেছে, তাহলে এম এর মানটা বের করতে পারবো, এখানে আর এন নাই। তাহলে আমরা কি করব, দেখো এম, দেখো থ্রি এ কে থ্রি, তাহলে এখানে এখানে হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, এবং প্লাসে মাইনাসে আবার মাইনাস থ্রি এম গুণ করলে three M A three M, three এর সাথে এম গুণ করলে, ঠিক আছে। আর এখানে মাইনাস দিতে হবে, অনেকে এটা প্লাস দিয়ে দিবা, তার জন্য অঙ্ক হবে না, প্লাসে মাইনাসে মাইনাস আর সমান এদিকে ওয়ান থাকলো। আচ্ছা, এখন আমরা এই এমটাই এক পাশে রাখবো আর মাইনাসগুলো থ্রিটা ওই পাশে নিয়ে যাবো। তাহলে M minus three M, M minus three M is equal to এদিকে ওয়ান ছিল, এই মাইনাস থ্রি পাশে হয়ে গেছে প্লাস থ্রি, ঠিক আছে, মাইনাস থ্রি হয়ে গেছে কি প্লাস থ্রি, সমান চিহ্নের ডান পাশে নিছি। আচ্ছা, তাহলে এখন দেখো যে এই মাইনাস থ্রি এম থেকে প্লাস এম, মানে এখানে প্লাস একটা আছে মনে মনে কল্পনা করো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মানে তিন থেকে একটা কি হবে বিয়োগ হবে, তিনটা এম থেকে একটা এম বিয়োগ হবে, তাহলে দুইটা এম থাকবে। এবং যেহেতু তিন আর এখানে এক, এই তিন বড় এবং তিনের চিহ্ন যেহেতু মাইনাস, তাই এখানে হবে মাইনাস, ঠিক আছে। আচ্ছা, তাহলে minus two M is equal to one plus three সমান কত ফোর, ওয়ান প্লাস থ্রি সমান ফোর। এবং এখন আমরা কি করবো, আমরা এখন আমরা হচ্ছে তোমার হচ্ছে এই মাইনাস টুটা সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাবো, এখানে থাকবে এম সমান এই ফোর, এবং এম এর সাথে যেহেতু মাইনাস টু গুণ অবস্থায় আছে, তাহলে মাইনাস টু এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এবং ভাগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, সেইভাবে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। আচ্ছা, তো ফোরকে আমরা দুই দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে টু, এবং এর যেহেতু এখানে প্লাস এখানে মাইনাস আছে তাই এখানে মাইনাস হবে, এবং এখানে এম সমান মাইনাস টু, ঠিক আছে। এখানে যদি মাইনাস ফোর থাকতো তাহলে মাইনাস মাইনাস আবার প্লাস হয়ে যেত, এখানে মাইনাস হইতো না, কিন্তু এখন তো এখানে প্লাস আর এখানে মাইনাস, তাই এখানে মাইনাস হয়েছে। তাহলে এম এর মান পেয়ে গেছি আমরা মাইনাস টু, এই এম is equal to, এই M is equal to minus two, তোমার হচ্ছে এই দুই নং সমীকরণ, আমরা দুই নং সমীকরণ যে বের করছিলাম N is equal to one plus M, এই এম এর পরিবর্তে এই M is equal to minus two এই দুই নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসাই, ঠিক আছে। তাহলে দুই নং সমীকরণ যদি বসাই তাহলে আমরা কি পাবো, আমরা পাবো হচ্ছে দেখো তোমার N is equal to one plus M এর মান হচ্ছে কত মাইনাস টু, তাহলে আমরা মাইনাস টু, ঠিক আছে, M one plus minus two দিয়ে দিলাম, যে এম এর পরিবর্তে মাইনাস টু। এখন দেখো তো কত হয়, এই প্লাসে মাইনাস হবে মাইনাস, মানে ওয়ান মাইনাস টু, এবং কত পাবো? ওয়ান থেকে দুই বিয়োগ হবে না, দুই থেকে এক বিয়োগ হবে, থাকবে হচ্ছে ওয়ান, কিন্তু এই যে দুই এক হচ্ছে দুই বড় এবং দুইয়ের চিহ্ন যেহেতু মাইনাস, তাই এখানে মাইনাস ওয়ান হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা সুতরাং এন এর মান কত পেয়েছি? এন এর মান পেয়েছি মাইনাস ওয়ান এবং এম এর মান পেয়েছি মাইনাস টু। এটাই তো বের করতে বলছে এম এন। তাহলে সুতরাং এম এন এভাবে দিবা সমান তোমরা হচ্ছে এটা কিন্তু লাস্টের এটা লাইনটা দিতে হবে মাইনাস টু মাইনাস টু এবং মাইনাস ওয়ান, ঠিক আছে। দেখো তো এই যে এম এর মান মাইনাস টু, এন এর মান মাইনাস ওয়ান। তো এই যে আমরা শুরু থেকে করছিলাম এভাবে আমরা আস্তে আস্তে করেছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই একটি লাইক করবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।